এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব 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 ভালো আছি। আজ শুক্রবার, আজ হচ্ছে ভাদ্র মাসের অমাবস্যা। তো আজ কিন্তু সকালবেলা আমি ও বাড়িতে যাব, মানে আমার বাপের বাড়ি যাব। কেন জানো তো, আমার বদ্দি বাড়ি আজকে পুজো হবে, অমাবস্যা মানে কালী পুজো হবে বড় করে। তো ওখানে আমাদের সবারই নিমন্ত্রণ আছে, সবার বলতে তোমাদের দাদাভাই, আমি, পুচকু। তো ওখানেই নিমন্ত্রণ আছে। আর আজকে যেহেতু অমাবস্যার জন্য, মানে ভাদ্র মাসের অমাবস্যাতে আমরা কিন্তু অন্নটা খাই না রাতের বেলা, তো দিনের বেলাটা খাই। তো সেই জন্য তোমাদের দাদাভাই আজকে পাস্তা নিয়ে গেল। আর রাতে হচ্ছে ওখানেই নিমন্ত্রণ, ওখানেই খাওয়া দাওয়া আছে। সবটাই তোমাদেরকে দেখাবো এই ব্লগের মাধ্যমে। যাই হোক, তোমাদের দাদাভাই অফিস চলে গেছে, পুচকু কিন্তু ঘুমোচ্ছে। তো ঘুমোতে ঘুমোতে আমি কি কাজ বাজ করলাম সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আজ কাজ বলতে সেরকম কিছু নেই, কারণ রান্না নেই মানে অর্ধেক কাজ নেই। তো যেইটুকু কাজ আছে তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে দেখাবো। চলো, আশা করি সবাই পাশে থাকবে আর ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখবে, কারণ মায়ের ভক্ত কিন্তু অনেকেই আছো, বেশিরভাগই কিন্তু মায়ের ভক্ত। তো তোমরা এই ব্লগের মাধ্যমে মায়ের পুজোটাও দেখতে পারবে, মায়ের দর্শনও করতে পারবে। যাই হোক, চলো এখন কিন্তু আমি রেডি হব আস্তে আস্তে করে। আর ওদিকে তো পুচকু ঘুমাচ্ছি, তো তার মধ্যে আমি তাড়াতাড়ি করে রেডিটা হয়ে নিই ও বাড়িতে যাওয়ার জন্য। তো ব্লগটা দেখতে থাকো ভালোবাসা দিয়ে, চলো। তো দেখো, এখানে কালকে এর আগের দিন জামা কাপড় কেচে দিয়ে পুরো শুকো দিয়ে রেখেছিলাম। তো কালকেরও ওয়েদার খারাপ ছিল তোমরা জানো, আর সেই জন্য কিন্তু এই জামা কাপড়গুলো সব নিচে রেখেছি। আর এখানে দেখো এই ব্যাগটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। এখানে আমার লাল পাড়ের একটা শাড়ি নিয়েছি, পুচকু জামা কাপড় নিয়েছি, সব নিয়েছি। তো এই সমস্ত এইটুকুই জামা কাপড় গোছানো আর এইটুকুই আমার কাজ। এখন যেটা করব সেটা হচ্ছে, এখন আমি যে সাজবো তার মেকআপ বলো, সাজার জিনিসগুলো আমি ঠিকঠাকভাবে নিয়ে নেবো, যেটা যেটা আমার দরকার। তো যাই হোক, আমার আজকে শরীরটা খুবই খারাপ, কালকে থেকে শরীরটা খারাপ করেছে, আজকে আরও একটু বেশি খারাপ। কারণ হচ্ছে আমার একটু ঠান্ডা লেগে গেছে। প্রথমত পুচকুর ঠান্ডা লেগেছে, পরে আমার ঠান্ডা লেগেছে। আসল কথা হচ্ছে মানে এই ওয়েদারে না ঘরে ঘরে জ্বর হচ্ছে, সর্দি কাশি হচ্ছে, তো আমারও লেগে গেল ঠান্ডা। আর আমার ঠান্ডা জিনিসটা একদম ভালো লাগে না জানো তো, খুব কষ্ট হয়। বেশি যেটা হয় সেটা হচ্ছে শরীর দুর্বল। আর পুচকুকে নিয়ে সারাদিন আমার থাকতে হয়, সারাক্ষণ ওকে আমাকে দেখতে হয়, সেই জন্য আমার যদি শরীর খারাপ হয় আমি খুব চিন্তা করি জানো তো, কারণ আমার ভয় হয়, কারণ ওকে আমার সারাদিন দেখতে হবে একা। তো আমি যদি সুস্থ থাকি ওকেও আমি ভালোভাবে দেখতে পারবো, আর আমার যদি শরীর খারাপ থাকে ওকে কে দেখবে, তো তোমরাই বলো। তো ওকে মানে কেউ তো রাখতে পারবে না, ওর শুধু মামির কাছে ছাড়া কিন্তু ও কারোর কাছে সেইভাবে থাকে না। এটাই হচ্ছে মাইনাস পয়েন্ট। ও যদি সবার কোলে যেত, সবার কাছে থাকতো, নেওয়ার লোকের কিন্তু অভাব নেই, কিন্তু ও নিজেই থাকতে চায় না। তো সেই জায়গাটা কিছু করার নেই, কি আর করবো। আমি ও বাড়িতে গেলে একটু ওর মামি রাখে। যাই হোক, আজকে ও সারাদিন ওর মামির কাছে বেশিরভাগটা সময় থাকবে, আর আমি ওখানে একটু মানে কি বলবো, ওখানে একটু যেতে হবে। আর বাড়ির পুজো বুঝতেই পারছো কতটা আনন্দের, তোমাদেরকে দেখাবো চলো।
পুচকু আর আমি কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর জানো তো প্রচুর বৃষ্টি হচ্ছিল ঝিরঝির করে, তারপরে ছাতি মাথায় নিয়ে বৃষ্টিটা কমার পরে হালকা যখন ঝিরঝির বৃষ্টি পড়ছিল তখন ছাতি মাথায় নিয়ে আমরা দুজন বেরিয়ে পড়লাম। আর টোটোতে উঠে গেছি। আমার একটু অসুবিধে হচ্ছিলো ব্যাগপত্র নিয়ে, তাই এই দাদা পুচকুকে কোলে নিয়েছিল জানো তো। আর এই দাদার সাথে কোলে বসে পুরোটা রাস্তা মানে বাড়ি পর্যন্ত চলে এলো। আর এই দাদাও খেলছে ওর সাথে সাথে, ও কিন্তু ওই জল দেখে যা যা করছে, খেলছে, আনন্দ করছে। যাই হোক, চলে এলাম বাড়িতে। এরপরে বাড়ি এসে দেখো ওর কাণ্ডটা, ওর দাদাকে পেয়ে কত খুশি। ওর দাদা আর মামি থাকলে ওর আর কিছু চাই না জানো তো। এই বাড়িতে আসলে কিন্তু এরা দুজনই হচ্ছে সবসময় ওর জন্য ওর পাশে থাকে, আর ও ও ওদের কাছে থাকে। এছাড়া কিন্তু কারোর কাছে বেশিক্ষণ থাকে না, দুষ্টুমি করে। আর দাদাকে পেলে তো কথাই নেই, দাদাকে ধরে ধরে দেখো না কী করছে, দাদার সাথে কী খেলা খেলছে দেখো, মারপিট খেলা খেলছে, বুঝতে পারছো? আর দাদা ভয় পেয়ে যাচ্ছে, কোথায় দাদা মানে ভয় পাবে না, বকবে, তা না, দাদা উল্টো ভয় পেয়ে দেখো উঠেই গেছে ওর মার খেয়ে। যাই হোক, এইভাবে অনেকক্ষণ চলছিল আর আমি সেই ভিডিওটা ক্যাপচার করছিলাম, কারণ এই সব স্মৃতি হয়ে থাকবে তাই না। ও বড় হয়ে দেখবে ও কত দুষ্টুমি করতো। তোমাদেরকে বলি না, আমার পুচকু কিন্তু খুব দুষ্টু জানো তো। আর দুষ্টুমিগুলো সব তো দেখাতে পারি না ভিডিওর মাধ্যমে, কখনো কখনো আমি দেখাই, কখনো কখনো আমি দেখাতে পারি না সময়ের জন্যে। যাই হোক, দেখো ও বারবার করে ওর দাদার পেছনে কিভাবে লাগছে, ওর দাদাকে কিছুতেই শুতে দিচ্ছে না, আর ওর মামিও কিন্তু খুব হাসছে। যাই হোক চলো, এখন কিন্তু আমি ঘরে যাইনি, আমি বৌদির ঘরেই বসে আছি।
অনেকক্ষণ বৌদি বাড়ি বসার পর তারপরে আমি এখন বাড়িতে ঢুকতে চলেছি আর অন ক্যামেরা করে তোমাদেরকে দেখাতে যাচ্ছি, কারণ আমি কিন্তু ঘরে ঢুকিনি। আমি এখন এসে আমাকে বৌদি বাড়ি থাকতে হয়, এমন পরিস্থিতি হয়ে গেছে বাবা মা ছাড়া এখন আমাকে বৌদি বাড়ি এসে থাকতে হচ্ছে। ঘরে ঢুকছি না জানো তো, ঘরের দরজা সব দেওয়া। তারপরে যখন আমি ঘরে ঢুকতে যাচ্ছি তখন বাইরেটা দেখে এত খারাপ মানে খারাপ লাগছিল, যেই বাইরেটা সব সময় আমার মাকে দেখতাম, সেই বাইরেটা আজ পুরো নিস্তেজ হয়ে পড়ে রয়েছে। যার জন্য ভাবলাম অন ক্যামেরা করে তোমাদেরকে দেখাই, না হলে এইভাবে আমি ভিডিও করতাম না। তো দেখো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই চাতালটায় মা সব সময় যেন তো বসে থাকতো, মা একটু জল ঘাঁটতো বেশি। এই লাল টুলটা দেখতে পাচ্ছ, এই লাল টুলে মা কিন্তু বসে থাকতো। আর এই ড্রামগুলো মা সব সময় ব্যবহার করতো, সেগুলোই তোমাদের কাছে একটু দেখাচ্ছি। আর আমার এত কষ্ট লাগছে ঘরে ঢুকতে, আমি কিন্তু ভয়েস এবার দিতে হচ্ছে আমাকে, কারণ দিদি বাড়ি গান চলছে তো, তার জন্য কিন্তু আমি ভয়েস দিচ্ছি এখন। তো ভিডিওটা এখন আমি এডিট করছি আর আমার কিন্তু খুবই কষ্ট হচ্ছে। যাই হোক দেখো এখন ঘরে ঢুকছি, ঘরটা ঢুকতে আমার ভীষণ কষ্ট হয়েছে। এই জায়গাটা তোমরা যারা জানো বুঝতে পারবে, জানি না হয়তো আমার মতো তোমরা এতটা বুঝতে পারবে না, কেন জানো তো, আমার শুধু মা না, আমার শুধু আমার মা বাবা দুজনেই কিন্তু চলে গেছে, আর একটা বছরও হয়নি যে চলে গেছে, তাহলে ভাবো কতটা কষ্টের, তোমরাই বলো। তো দেখো আমি ঘরগুলোতে ঢুকছি, বিশ্বাস করো পুরো অন্ধকার, ঘর ফাঁকা। আমার সেজদি তো এখন অফিসে যায়, ঘরে কেউই থাকে না, ঘর এরকমভাবেই ফাঁকা পড়ে থাকে। তো দেখো এইটা হচ্ছে বাবার ঘর। এই ঘরে জানো তো বাবা সব সময় বসে থাকতো খাটের ওপরে, আজ এই খাটটাতেও কেউ নেই।
আর ওই যে বাবার ফটোটা দেখতে পাচ্ছ, শুধু ফটো। আর এই যে চেয়ারটা দেখতে পাচ্ছ না, এই চেয়ারে কিন্তু মাই সব সময় বসে থাকতো। এই চেয়ারটাতে কেউ বসতে পারতো না, শুধু মাই বসে থাকতো ওখানে। সকাল সকালেও বসে থাকতো কাজ বাজ সেরে, আবার রাতেও বসে থাকতো জানো তো। তো ঘরটা তো দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, আমার ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে।
আজ অনেকটা কষ্টে তোমাদের এই কথাগুলো বললাম। আমি কোনো সময় এরকম মানে ক্যামেরার সামনে কোনো দিন ওপেন আমি এরকমভাবে কষ্ট পাইনি, এই প্রথমবারই পেলাম এইভাবে। কারণ ঘরটায় তোমাদের ক্যামেরা করেই অন ক্যামেরাতেই আমি ঢুকলাম। এতক্ষণ আমি কিন্তু বৌদির ঘরেই বসা ছিলাম, আর সেই জন্যই কেমন একটা বেশ লাগলো। কেমন বলতে পুরো ঘর ফাঁকা, তোমরা ভাবো, এমন না যে দু তিন বছর হয়ে গেছে, এখনো এক বছরও হয়নি, হবে সামনেই আসছে। যাই হোক, দুঃখ কষ্ট নিয়েই জীবন, হয়তো এরকম চলবে কয়েক বছর আমাদের। তো চলো তোমাদের কাছে আনন্দের মুহূর্তগুলো শেয়ার করব। এখন একটু দিদির সাথেও দেখা করে আসি, দিদি বাড়ি। তো হে গাইস, দেখো এখন বাজে হচ্ছে তিনটে কুড়ি, আর এখন আমি রেডি হয়ে শাড়ি পরেছি। তো এই দেখো এখন যাচ্ছি কিন্তু আমরা ঠাকুর আনতে। তো বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আজকের ওয়েদারটা এতটাই বাজে, মানে আজকে পুজোর দিনে কন্টিনিউ হচ্ছে বৃষ্টি পড়ছে, কাল থেকে শুরু হয়েছে। তো আজকে একটুখানি সেঁক দিতে পারতো বেশ, মানে বৃষ্টিটা জমিয়ে হয়ে গেছিলো, ঠিক আছে, সকালবেলা একচোট হয়েছে, তারপর থেকে কিন্তু ওয়েদারটা ঠিক রাখা উচিত ছিল, তাই তো বলো। তো এমন ওয়েদারে ঠাকুর যে আনবো সেটারও একটা ব্যাপার আছে, ঠাকুর ভিজে না যায়, তার জন্য এখন তিনটে কুড়ি বাজে, বাজনাও চলে এসেছে, ঠাকুর আনতে যাব। তো আমি রেডি হয়ে নিচ্ছি। আর পুচকু ওদিকে জানো তো ঘুমোতে পারছে না, ওরও ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে, আমারও শরীর খারাপ লাগছে খুবই। তো আমি মানে তোমাদেরকে এর ফাঁকে কিছুই দেখাতে পারিনি, এতটা শরীর খারাপ লাগছিলো, আমি শুয়েই ছিলাম। আর আমি যেতেও পারতাম না, তো খুব কষ্ট লাগছিল যেতে, যেতে পারবো না, কিন্তু এতবার করে দিদি বলছে, দিদি যারা বলছে, আর তার জন্য কিন্তু আমি ভাবলাম যে না থাক, একটু কষ্ট করে হলেও যাই। আর ওদিকে পুচকু ঘুমোচ্ছে না যেহেতু, ওকে নাকে ড্রপ দিয়ে ঘুম পাড়িয়েছিলাম, ও একটু ঘুমিয়েছে, ওকে যেই শুয়েছি তখন কিন্তু উঠে গেছে। তো ভাবলাম তাহলে ওর বৌদি মানে ওর মামি আর কি ওকে রাখবে, আমি একটু গিয়ে ঠাকুরটা নিয়ে আসি। বেশি দূর নয়, একদম কাছাকাছি, একদমও না, মানে ধরো দশ মিনিট, সেখানে আধা ঘন্টা তো এক পৌনে এক ঘন্টা তো লাগবেই, কারণ ঠাকুর নিয়ে আসতে যেতে একটু সময়ই লাগে, তাই না? তো যাই হোক, সেই জন্য এখন কিন্তু আমি পুরোপুরি রেডি। আর শুধু লিপস্টিকটা দেবো, লিপস্টিকটা এখনও পরিনি কোনো রকম, এখন এই ড্রেসটা পরলাম, তারপর রাতে তো সাজ আছেই। ঠাকুরের কৃপায় যেন বৃষ্টিটা কমে যায়, না হলে সাজারও ইন্টারেস্ট থাকবে না এই বৃষ্টিতে। তো যাই হোক, চলো এখন তোমাদেরকে যাই গিয়ে দেখাই।
সবাই মিলে তো বেরিয়ে পড়লাম ঠাকুর আনার উদ্দেশ্যে। আর এখানে দেখো সারা রাত দিন ধরে বৃষ্টি পড়ছে, রাস্তাঘাটের অবস্থা একদম শোচনীয়, প্রচুর বৃষ্টি হওয়াতে আর কি রাস্তায় জল জমে গিয়েছে। আর আমরা যে রাস্তাতে জল আনতে যাচ্ছি সে মানে সরি যে রাস্তাতে আমরা যাচ্ছি ঠাকুর আনতে, সেই রাস্তাতেই কিন্তু জলময়। তোমরা তো পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবে যে কতটা জলের মধ্য দিয়ে কিন্তু আমরা ঠাকুর আনতে যাচ্ছি। যাই হোক, আমি তো দেখিনি, না দেখেই বলছি, কারণ প্রত্যেক বছরই বৃষ্টি হলে ওই জায়গাটা জল জমে, কারণ আমার শ্বশুরবাড়ির পথ ওই রাস্তাটাতেই। যাই হোক, দেখো এখন তো আমরা সবাই বেরিয়ে পড়ছি। আর এই যে দিদিবাড়ির সব ফ্যামিলি আর কি, এখানে কিন্তু বাইরের কেউ নেই, দিদিবাড়ির ফ্যামিলি আর বাইরের বলতে দু একজন আছে পাড়ার। তো সবাই মিলে এখন যাচ্ছি কিন্তু ঠাকুর আনতে খুব আনন্দ সহকারে। আর সত্যিই খুব ভালো, সবার সাথে আমার খুব ভালো একটা ইয়ে বন্ডিং আছে, তো কোনো একটা প্রবলেম হবে না। তো সবাই আমরা যেহেতু পাড়ায় একই পাড়ায় থাকি, সেই কারণে কোনো একটা অসুবিধে হয় না আমাদের। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার দিদির দেওরের বউ। তো যাই হোক, দিদির যা আর কি। তো এই দিদির যে এই জায়ের বর যে আমার দিদির দেওর, ওই আর কি প্রত্যেক বছর তারামা পুজো করতো। তো সেখানে তারামা পুজো বন্ধ হয়ে গিয়েছে, কারণ তার বন্ধুরা নেই, আর তার জন্য পুজোটাও বন্ধ করে দিয়েছে। আর সেই জন্যই হঠাৎ রাস্তা দিয়ে যাওয়াতে দেখতে পেল তারা মায়ের প্রতিমা, হঠাৎ করেই ঠিক করলো তারামা পুজো করবে। হবে এটা ফ্যামিলিরই পুজো, কারণ এখানে কোনো বাইরের লোক ইনভলভ না, এটা ফ্যামিলিরই পুজো। আশা করি প্রত্যেক বছর যেন করতে পারে। দেখো এই যে তোমাদেরকে বলেছিলাম রাস্তার কি অবস্থা, এই দেখো কত জল, এই জলের মধ্য দিয়ে কিন্তু আমরা যাব। এটা তো সবে শুরু, আরও আছে, তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এখন আমাদের মাকে তোলা হয়ে গেছে গাড়িতে। আর এই বৃষ্টিতে কিছু করার নেই, ঠাকুরের কৃপায় যেন মাকে নিয়ে যাওয়ার সময় বৃষ্টিটা না হয়। আর এদিকে ছাতি মাথায় দিয়ে নিয়েছে মায়ের মাথায়। তো ব্যাপারটা হচ্ছে এই দেখো চরণ মায়ের, তো চরণ নিয়ে যাচ্ছে। দেখি মায়ের চরণটা একটু দেখাই। এই দেখো মায়ের চরণ। হুম, এই তো।
মাকে নিয়ে বাড়িতে আসার সময় অনেক নাচ করতে করতে এসেছি জানো তো, খুব ভালো লাগলো। নিজেদের পুজো বলে কথা বলো, আনন্দ তো হবেই না, আর একটু না নাচলেও হয় না, যেহেতু সাথে আমাদের বাজনা ছিল, তাই একা একাই নেচে নিলাম। আর সাথে দু একজন নেচেছে খুব কম, আমি কিন্তু একটু বেশি নেচেছি। আর সারা রাস্তা না নাচলেও কিছু কিছু জায়গায় আমি কিন্তু নেচেছি, তোমরা কিন্তু শর্টসের মাধ্যমে অবশ্যই দেখেছো জানি। তো দেখো এখন সবাই কিন্তু ভিড় পড়ে গেছে, সবাই একটু দেখছে, মাকে দর্শন করছে। এখন কিন্তু মাকে নিয়ে এখন জায়গাতে বসাবে, কারণ জায়গাটা কিন্তু খুবই শর্ট, রাস্তার মধ্যে দেখতে পাচ্ছ, বাড়িতে ওদের কোনো জায়গা নেই, যা আছে রাস্তাতেই। আর যার জন্য মাকে বরণ করে এখন জায়গাতে নিয়ে গেল। এই যে দেখো এই জায়গাটা একদম ছোটোর মধ্যে করেছে, কিন্তু সুন্দর করে সাজিয়েছে জানো তো, বেশ ভালো হয়েছে। বেশি জায়গা না থাকলে কি করা যাবে বলো, পুজোটা তো করতে হবে, ইচ্ছে পূরণটাও তো করা দরকার না। সে যেভাবেই হোক মায়ের পুজো ঠিক হয়ে যাবে, মা ঠিক উদ্ধার করে দেবে। তো দেখো এই যে সবাই একটু গুছগাছ করে নিচ্ছে ঠিকঠাক মতো।
দেখো এখানে আলু কাটা হয়ে গেছে। তাহলে আজকের আজকের এই দুপুরটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে বিকেলবেলা বা সন্ধেবেলা। হ্যাঁ, তাই কাপড়টা আমাকে কি পরিয়ে দেবে? তাহলে আমি কাপড়টা আনছি। হ্যাঁ, তাই তো। তো চলো এখন বাড়ির দিকে যাচ্ছি। এখানের এখন মায়ের মাকে বসানো হয়ে গেল, এখন বাড়িতে যাব, পুচকুকে একটু দেখবো, তারপরে কিন্তু একেবারে সন্ধেবেলা আমাকে রেডি হতে হবে, তাড়াতাড়ি করে রেডি হয়ে তারপরে পুজোর ওখানে তো আয়োজন হচ্ছে, ওখানে দেখবো, থাকবো, তোমাদেরকেও দেখাবো। তো চলো এখন পুচকুর ওখানে একটু যাই, পুচকুকে দেখি, আবার দেখা হচ্ছে সন্ধেবেলা। তো গাইস দেখো আমি রেডি হয়ে গেছি, আর আমি তোমাদের ফাইনাল ভাবে মানে আমি তোমাদের পুরো লুকটা দেখাবো। তো আর আমি কিন্তু রেডি হতে পেরেছি খুব তাড়াতাড়ি করে। তো যাই হোক, আমি একা আজ মানে আমি আজকে খুব খুশি, আমি নিজের মতো করে আর নিজের মানে আমি যেরকম লুকটা চাইছিলাম সেই লুকেই সাজতে পেরে আমি খুবই খুশি। কারণ হচ্ছে আমি শাড়িটা ভেবেছি আট পেরে পরবো, তো আমি একাই অনলাইনে দেখে আর কি ইউটিউবে দেখেছি, দেখে নিয়ে কিন্তু আমি এই আট পরে শাড়ি পরেছি। তো এই যে আমি তোমাদের ফাইনাল মানে পুরো লুকটাই দেখাবো পুরো পা থেকে, যে কিভাবে আমি শাড়িটা পরেছি। তো এখন কিন্তু যাব হচ্ছে দিদি বাড়িতে। এখন আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে মোটামুটি একটু বলো। আর এখানে একটা অসম্পূর্ণ আছে, সেটা সম্পূর্ণ করতে যাচ্ছি আমি হচ্ছে দিদি বাড়ি। তো চলো দেখতে থাকো, এখন আমি দিদি বাড়িতে যাই। তো গাইস দেখো আমি এখন যাচ্ছি। তো এর আগে গিয়ে একটু শ্যুট করে এলাম, ভিডিও করে এলাম, তো এখন আবার এসেছি। চলো তোমাদেরকে দেখাই, এখানে রান্নার আয়োজন হচ্ছে, রান্না অলরেডি হচ্ছে। এই দেখো এই সাইডটাতে তোমাদেরকে দেখাই কি কি হচ্ছে। তো চলো, আর ওখানে পুজোতে বসতে বসতে দশটা, আর কিছুক্ষণ বাদেই অনেকটা ভিড় হয়ে গেছে। আর এখানে চেয়ারে প্রসাদ গ্রহণ করতে বসে গেছে। তো চলো, তো দেখো এই যে এই যে আমিও আট পেরে পড়েছি, এই যে আমরা দুজন আট পেরে শাড়ি পরেছি, আর কেউ পরেছে, আর ওকে পড়বে, সোনালি পরেছে, সবাইকে দেখাবো, অনেকেই পরেছে। তো আমাদের এটা প্রথমবার পুজো, তাই তো? আর এটা দিয়ে আমাদের স্টার্ট হবে প্রত্যেক বছরে আশা করি। যাই হোক চলো তোমাদেরকে দেখাই। এখন আমরা কিন্তু রান্নার জায়গাতে দাঁড়িয়ে রয়েছি। এখানে রান্না কি কি মেনু আছে তোমাদের একটু দেখিয়ে দিই, চলো।
কি কি আছে মেনু আমি নিজেই তো জানি না।
খিচুড়ি খিচুড়ি আছে, আলুর দম আছে, চাটনি আছে, পাঁপড় ভাজা আছে।
এই যে খিচুড়ি আর হচ্ছে এই যে আলুর দম, সব ঢেকে রেখেছে। আর ওখানে ওই যে আর এক গামলা নামিয়েছে, দেখতে পাচ্ছ এখনো রান্না হচ্ছে, হতে থাকবে।
এখনো হতে থাকবে, জানি না যতক্ষণ মানুষ।
আর এদিকে দেখো এই যে চাটনি রয়েছে, পাঁপড় রয়েছে, আর কিছু আছে? আর কিছু নেই আপাতত। তো এখানে এখনো পর্যন্ত রান্না চলছে এই দেখো। আর সবাই বসে, কয়েকজন বসেও পড়েছে। আর এই দেখো লোকজন। আর এই যে আমার বদ্দি বাড়ি, তোমাদের একটু দেখাই। তোমরা এত তাড়াতাড়ি বসলে কেন, কিছু বলবে?
আমি সকালে কাজে যাবো না, রান্না বাড়ি কি আমি রান্নার মাসি ধরে ফিরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই যে আমাদের কোয়েল, এই দেখো কোয়েলকে কেমন লাগছে দেখি একটু তাকাও, খুব সুন্দর লাগছে। এখন আমরা একটু ফটো তুলবো কটা, ঠিক আছে? তো চলো ফটো তুলে নিই।
আগে কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম, আবার পৌলমীকে ডেকে নিয়ে এসে বললাম যে পৌলমী একটু রিলস বানিয়ে দে, কটা রিলস করব। আর দেখো মাকে দেখতে কত সুন্দর লাগছে, অমায়িক দেখতে লাগছিল। আর এখানে দেখো সবাই এসে একটু মাকে প্রণাম করে গেল, দর্শন করে। যাই হোক, আর আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার রিলস রিলসগুলো কিন্তু তোমরা শর্টসের মাধ্যমে দুই একটা দেখেছো, আরও দেখবে, আরও আছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই দেখো মায়ের রূপটা কত সুন্দর লাগছে দেখতে, আর সুন্দর করে জানো তো ডেকোরেশন করেছে। আর দেখো প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে ছোটোখাটোর মধ্যে। আর এখানে দেখো আশেপাশে খাওয়া শুরু করে দিয়ে শুরু হয়ে গেছে আর কি। চেয়ার টেবিল তাড়াতাড়ি করেই পেতে দিয়েছে। সাইডে পুজো হতে কিন্তু অনেক লেট জানো তো। পুজো ব্রাহ্মণ আসবে হচ্ছে সাড়ে দশটা এগারোটায় বলেছে ব্রাহ্মণ আসবে। তারপরে পুজোতে বসতে বসতে কটা বাজবে সেটা তো মানে ধারণার বাইরে, হয়তো রাত বারোটা একটা দুটো এরকমই বেজে যাবে।
তো বন্ধুরা দেখো আমি বাড়ি চলে যাব, আর তার জন্য দেখো ক্যান নিয়ে নিয়েছি, কারণ প্রসাদ খেতে পারবো না, এখনো পুজোতেই বসিনি। প্রসাদ খাওয়া চালু হয়ে গেছে কিন্তু আমি খেতে পারবো না, বাড়ি চলে যাব, খুবই তাড়া। তো চলো প্রসাদটা নিয়ে নিই। হ্যাঁ হবে না?
পুরোহিত মশাই কিন্তু চলে এসছে। আর এখানে দেখো পুজো শুরু করে দিয়েছে, অনেকটাই হয়ে গেছে। এখন কিন্তু আরতি হচ্ছে। আর আরতি দেখতে কারই না ভালো লাগে বলো তো, খুবই সুন্দর লাগে। আর পুরোহিত মশাই দেখো কি সুন্দর নৃত্য করে করে কিন্তু আরতি করছে। আর সবাই খুব মজা করেছে জানো তো এই পুজোতে। আর দেখো কত প্রদীপ জ্বালিয়েছে, অনেক প্রদীপ জ্বালিয়েছে মায়ের সামনে। আর এখানে ছোট জায়গার মধ্যে ভালো করেই পুজোটা হয়েছে। আর এইদিকে দেখো আমাদের মায়ের রূপ দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে। আর দেখো আর সবাই কিন্তু এই পুজোতে ছিল, আমরা ভীষণ মজা করেছি। আমি সারা রাত থাকতে পারিনি ঠিকই, কারণ এই পুজো কিন্তু অনেক রাত অবধিই হয়েছে, আমি থাকতে পারিনি, কিন্তু সবাই কিন্তু ছিল। আমার একটু সমস্যা ছিল পুচকুকে নিয়ে, তাই থাকিনি। এছাড়া কিন্তু যারা যারা কিন্তু ঠাকুর আনতে গিয়েছিল বা আশেপাশে সবাই কিন্তু এই পুজোতে বসেছিল, সারা রাত জেগেছে। আর পুরোহিত মশার নাচটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। খুব আফসোস করছিলাম এবছরে থাকতে পারলাম না দেখে। আশা করি সামনের বছর চেষ্টা করব থাকার, কারণ পুচকুর তখন একটু বড় হবে।
A few moments later.
তো গাইজ আমি বাড়ি চলে এলাম। আর খুব কষ্ট হচ্ছে যে পুজোটা শুরু হওয়া যদি একটু দেখতে পারতাম, মনটাই খুব মানে পরিপূর্ণ হতো, মানে আনন্দ লাগতো যে না পুজোটা শুরু হওয়া একটু দেখলাম। তো যেহেতু পুচকুও ছটপট করছিল, কিছু করার নেই, আমাকে বাড়ি আসতেই হবে তাড়াতাড়ি, তার জন্য চলে আসলাম। কিন্তু তোমাদের দাদাভাই আমরা তোমাদের দাদাভাই যেতেই পারিনি, কারণ পুচকু যেহেতু ওর অসুখ মানে ছটপট করছিল, ওকে একটু সামলাচ্ছিল, আর ও সামলাচ্ছিল দেখেই কিন্তু আমি ওদিকে গিয়ে একটুখানি ভিডিও বা ফটো এগুলো তুলতে পেরেছি। তো বেশিক্ষণ সময় আমি থাকতে পারিনি ওখানে। যাই হোক, তোমরা তো দেখলেই। আর তোমাদের পুজোটুকু আমি আমার বদ্দির মেয়ে ভিডিও করবে সেটাই আর কি দেখিয়ে দিলাম আর কি। তো যাই হোক, আমি কিন্তু দেখিয়ে দিলাম ঠিকই, কিন্তু আমি এখন বলছি যে বদ্দির মেয়ে আমাকে ভিডিওটা করে তারপরে কিন্তু দিয়েছে। তো তারপরে কিন্তু যাই হোক তোমাদের দেখাতে পারলাম। যাই হোক, ভালো লাগলো, সকাল থেকে শুরু করে সারাদিনটাই ভালো কাটলো। তো হঠাৎ করেই যেহেতু প্রথমবার এই পুজোর আয়োজন করা হলো, এটা হচ্ছে কৌশিকী অমাবস্যা বলে আমি যতদূর জানি। তোমরা কে কে জানো একটু, আমি যদি ভুল জেনে থাকি তাহলে আমাকে বলো, কমেন্ট করে জানিও। আর যদি ঠিক জেনে থাকি তাহলে তাহলেও বলো যে এটা কৌশিকী অমাবস্যা নাকি। তো কৌশিকী অমাবস্যাই এবছর দিয়ে শুরু হলো, ওরা প্রত্যেক বছরই করবে। যাই হোক চলো, এখন বাড়ি চলে এসেছি। আর আমরা কিন্তু প্রসাদ নিয়ে এসেছি, দেখতেই পারলে, টিকি মানে টিফিন বাটি মানে ক্যানে করে আমরা খিচুড়ি প্রসাদ সব নিয়ে এসেছি। তো এখন আমরা কিন্তু সেই প্রসাদ খাবো। আর প্রসাদটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বেশ গাঢ় গাঢ় খিচুড়িটা দেখলাম, খেতেও ভালো টেস্ট হয়েছে জানি। যাই হোক চলো এখন আমরা খাওয়া দাওয়া করি, অনেকটা রাত হয়ে গেছে, পনেরো এগারোটা প্রায়। তারপরে কিন্তু এখন ঘুমোবো আমরা। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।